যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায় চল্লিশ কদম দূরে যাওয়ার পরেই চল্লিশ কদম জোরে যাওয়ার পরেই তার কবরে ফেরেস্তার আগমন হয় দুইজন ফেরস্তে তার কবরে আসে বোখারির এক বর্ণায় আসছে আল্লাহ সাল্লাম বলেন আব্দু ইদা আফি কবরিহি যখন কোন বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় যখন চলে যায় তার আওয়াজ শোনা যাচ্ছে কবর থেকে ওই কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেস্তারা উপস্থিত হয়ে যায় উপস্থিত হওয়ার পরে কিছু কিছু কবর এসে দেখবেন যে কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরেস্তারা ডাক দিয়ে বলবেন কি ব্যাপার কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা হলো লাশটা গেল কোথায় তারা তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা বসে আছে পাখিকে উদ্দেশ্য করে ফেরেস্তারা ডাক দিয়া বলেন পাখি একটু আগে অমুকের সন্তান অমুক নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছে ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে সাহিত করা হয়েছে সেই লাশটি গেল কোথায় তুমি কি দেখেছ পাখিটি ডাক দিয়ে বলবেন হ্যাঁ আমি দেখেছি কোথায় বললেন সে আমার ডানার তলে ঘুমাচ্ছে আরামের ঘুম প্রশান্তির ঘুম দিয়েছে আমি তাকে কবর থেকে জাগ্রত করব না ইসরাফিল আলহি সাল্লা যখন সেঙ্গায় ফুক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারাদার হিসাবে এখানে থাকব তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে তাকে পাহারা দিব মুসলমান ভাই আমার ফেরেস্তারাই পাখিকে দাগ দেয়া বলবেন পাখি রে ওই ব্যক্তিকে একটু বের করে দাও আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পেরে রাখবে পাখিটি ডাক দেয়া বলেন না আমি তাকে বের করে দিব না আমি তাকে বের হতে দেব না আমি তাকে ডাক দিতে পারবো না খবরদার তোমরাও উচ্চ স্বরে কথা বলবে না বান্দা বড় ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দেহ নিয়ে দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দিগি করে এসেছে আমি তাকে প্রশান্তির ঘুম পারিয়েছি এই ঘুম থেকে আমি তাকে জাগনা করতে পারবো না চলে কনসু আল্লাহ আমি তাকে জাগনা করতে পারবো না ঘুম থেকে ফেরেস্তারা ডাক দিয়া বলবেন তোমাকে জাগনা করতেই হবে কারণ আমি তাকে তিনটা প্রশ্ন করব তাকে ড্রপ সম্বন্ধে দিন সম্বন্ধে আর নাবি সম্বন্ধে তার কেমন ধারণা আছে আমি তার কাছ থেকে এই জবাবদিহিটা নিতে চাই তারপরে তুমি তুমি তাকে তাকে আরামের ঘুম ঘুম প্রশান্তির পারাবে যদি সে উত্তরগুলো দিতে পারে আর যদি না দিতে পারে তাহলে তার কবরটা হবে জাহান্নাম নাম জাহান নামের গর্থ তাকে জাহান্নামের নামের বিভিন্ন আজাব ভক্ষণ করতে হবে মুসলমান ভাইরারে আমার পাখিটির সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলেন ফেরেস্তা তুমি জানো না এই ব্যক্তিকে আমার আল্লাহ পাক ভালো ভালোবাসেন এবং আমি যে পাখি আকারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি তুনিয়ার কোনো পাখি নয় আমি হলাম এমন একটি আমল দুনিয়ার জমিনে বান্দা যত কোরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে নামাজের মধ্যে বান্দা কোরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জিকির করেছে দুনিয়ার জমিনে তাহাজ্জতে আমাকে তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা সর্বসময় আমার তেলাওয়াত করেছে ঈশার নামাজের পরে বান্দা আমার সোরা মুলুক তেলাওয়াত করেছে ফজরের নামাজের পরে বান্দা আমার সোরা ইয়াসিন তেলাওয়াত করেছে মাগরিবের নামাজের পরে আমার সোরা সোরা ওয়াকিয়া তেলাবাদ করেছে বিভিন্ন সময় সে আমাকে নিয়ে পড়েছিল আমি কোরআন দিয়ে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সে পরিচালনা করেছে এজন্য আমি কোরআন তাকে আজকে এই কঠিন মুসিবতে একা রেখে যাব না আমি এসেছি তাকে পাহারা দেওয়ার জন্য কবরে মিজানে হাসরে ফুলছি রাত পার করাইয়া বান্দাকে জান্নাত দেওয়ার আগ পর্যন্ত আমি তার পিছন থেকে সরব না জোরে কনসুবাহান আল্লাহ